আপনি মনে মানুষ করছেন না সেরকম তো কথা আছে আমি নায়িকা পাটটা পেতে পারি নায়িকা তো ঠিক হয়ে গেছে জানি তবে আমাকে দিয়ে হবে না সে প্রশ্নটা এখন আর ওঠে কি আপনার কোন হাত নিয়েছে হাতের কাজ আপনি বসুন না হাতের কাজ তো ফুরিয়ে গেছে আপনি একটু চেষ্টা করলে হয় না কি মুশকিল চেষ্টা যে করবো তার একটা কারণ থাকবে তো আর হঠাৎ এরকম একটা ব্যাপার করবো কেন বলুন তো নায়িকা যেখানে সিলেক্টেড হয়ে গেছে সেখানে অন্য কোনো ক্ষমতা আছে অ্যাম্বিশন আছে সুযোগ পাওয়া মুশকিল তাছাড়া আপনি তো জানেন নতুন লোককে সহজে কেউ সুযোগ দেয় তাই আমার কাছে এসেছেন হ্যাঁ আমাকে মানা কিনা দেখছেন আপনি বিবাহিতা কি হলো কাঁছেন কেন ঠিক লাগবে না গলফটা আমি পড়েছি মন্দিরের থেকে আমাকে অনেক বেশি মানে জানে এটা আপনিও নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন আপনার নামটা জানতে পারি কি শুধু নাম কেন ঠিকানা ফোন নাম্বার ওসবের দরকার হবে না তবে শুধু নাম হচ্ছে এমন একটা ঘটনা আত্মজীবনে তো লিখতে হবে তো আপনি আপনার আসুন আবার কি হলো আচ্ছা আপনি এত প্রেমের দৃশ্য করেন এত নায়িকার সঙ্গে এত ছবিতে কিন্তু আপনার বাড়িতে একজন অচেনা মেয়ে তো নার্ভাস হয়ে পড়েন কেন নার্ভাস না হই সংযত ভদ্র শিষ্ট আপনাকে স্ক্রিনের চেয়ে এমনিতে বেশি ভালো দেখতে জানেন একটু বেশি মেকআপ করেন বোধ দেখুন মিস চ্যাটার্জি বেশি রাত জাগা আমার অভ্যেস নেই আমার আছে কিন্তু আপনার মর্জি অনুযায়ী যে আমাকে চলতে হবে এমন কোনো কথা আছে কি আপনি কোন গাল আসুন না